নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের 16 তারিখ এবং মে মাসের 31 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 4টা 56 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 14 মিনিটে। পঞ্চমী রাত্রি 12টা 35, পূষা নক্ষত্র রাত্রি 1টা 33, বৃদ্ধি যোগ দিবা 3টা 15, ববকরণ দিবা 1টা 3 গতে বাল্যবকরণ, রাত্রি 12টা 35 গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী শনির দশা। রাত্রি 1টা 33 গতে রাক্ষসগণ, বিংশস্তরী বুধের দশা। মৃতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, রাত্রি 12টা 35 গতে পশ্চিমে। আজকের কালবেলাদি থাকবে 6টা 36 মধ্যে ও 1টা 15 গতে 2টা 55 মধ্যে ও 4টা 34 গতে 6টা 14 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 34 মধ্যে ও 3টা 36 গতে 4টা 56 মধ্যে। আজকের যাত্রা নাই, রাত্রি 12টা 35 গতে যাত্রা শুভ, পূর্বে ও পশ্চিমে নিষেধ, রাত্রি 1টা 33 গতে পূর্ণ যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 6টা 36 গতে অপরাহ্ন, পূর্বে ও পশ্চিমে নিষেধ, 4টা 34 মধ্যে বিপন্না আরম্ভ, বিবিধ বা শ্রাদ্ধ, পঞ্চমীর একদিষ্ট ও সপীগুণ, ষট পঞ্চমী ব্রত, হুগলি জেলার ডুমুরদহ উত্তমাশ্রমের পরম পূজ্যপাদ্য তৃতীয় আচার্য দেব শ্রী শ্রী 108 স্বামী জ্ঞানানন্দ মহারাজ জীবের আবির্ভাব ও তিরোভাব তিথি মহা উৎসব উপলক্ষে শ্রী শ্রী গুরু পূজা পাঠ অর্চনা যজ্ঞাদি ও বিশ্ব ভক্ত সম্মেলন। দক্ষিণেশ্বর আদ্যপীঠে শ্রী শ্রী মা মণিকুম্ভলা দেবীর জন্ম উৎসব। আলিপুরদুয়ার দুর্গাবাড়ির দয়াময় শিব ও দয়াময়ী কালীমাতার প্রতিষ্ঠা। দিবস উপলক্ষে মহা পূজা ও যজ্ঞ। বর্ধমান জেলার মণ্ডল গ্রামে শ্রী শ্রী জগৎ গৌরী দেবীর মহাপূজা ও মহামেলা এবং কামড়া গ্রামে শ্রী শ্রী ভোলানাগ মাতার পূজা। বিশ্ব ধূপবাহিনী দিবস 31শে মে। আজকের মাহেন্দ্র যোগ থাকছে দিবা 5টা 48 মধ্যে ও 9টা 23 গতে 12টা 4 মধ্যে। আজকের অমৃত যোগ থাকছে দিবা 3টা 38 গতে 6টা 14 মধ্যে এবং রাত্রি 7টা 2 গতে 7টা 44 মধ্যে ও 11টা 16 গতে 1টা 23 মধ্যে ও 2টা 47 গতে 4টা 56 মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির সুখ লাভ, বৃষ রাশির অশান্তি, মিথুন রাশির স্বাস্থ্যহানি, কর্কট রাশির সমস্যা, সিংহ রাশির নানা দ্রব্য লাভ, কন্যা রাশির সুযোগ, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির ঝামেলা, ধনু রাশির শুভ, মকর রাশির চিন্তা, কুম্ভ রাশির শত্রুতা, মীন রাশির আর্থিক ক্ষতি।